কবে ভোট দিয়েছেন?
এই চোদ্দ সালে, আঠারো সালে ভোট যে দিছি কোন জায়গায় সঠিক পড়ছে এটা বলতে পারবো না।
এই যে
সঠিক নির্বাচন হয় নাই, এখন নির্বাচন হবে, আমরা সঠিক নির্বাচন চাই আর সঠিক লোক চাই। এখন আমার মনে হয় জামাতি মনে হয় ভালো হবে।
এবার ভোট দিতে যাবেন?
এবার যাব, ভোট দিতে যাব, হ্যাঁ সবাই নিয়ে যাব, হ্যাঁ।
পরিবারের সবাইকে নিয়ে যাবেন? সবশেষ কবে ভোট দিয়েছেন?
দুই হাজার আট সালে।
তারপরে অনেকগুলো নির্বাচন হয়েছে, ভোট দেন নাই?
না, তারপর আর ভোট দিই নাই,
ভোট দিতে যেতে পারেননি কেন?
যাইতে পারি না, ওই সময় তো ভোট লাগে নাই, একা একাই ভোট হয়ে গেছে। কেন্দ্রের সামনে গেলে আপনার ভোট তো হয়ে গেছে, আপনি আবার আসছেন কেন? আমি ভোট তো দিই নাই, কই দেওয়া লাগে নাই, হয়ে গেছে। তো এখন দেখি সামনে, আশা করি নির্বাচন ভালো হবে।
সামনে যদি মনে করি যোগ্য ভালো প্রার্থী হবে, সুষ্ঠু নির্বাচন হবে, তাহলে দিব।
এই যে মাঝখানে অনেকগুলো নির্বাচন গিয়েছে, এই নির্বাচনে ভোট দিতে পারেননি?
এই নির্বাচনে বাড়িতে যাওয়ার আগে দেখছি যে কেন্দ্রে যাওয়ার আগে ভোট হয়ে গেছে। তো ভোট হয়ে গেল, আর ভোট কই থেকে দিতে পারলাম? কেন্দ্রে গেছি, যদিও কেউ গেছে ভোট হয় নাই, ঠিক আছে, সেল বাইর করে এখানে ভোট বার দাও, বাধ্যতামূলক দিতে হবে, না দিলে চলে যাও। মানুষের যে স্বাধীনতা জিনিসটা ছিল না, মানুষের কথা বলার স্বাধীনতা, চলার স্বাধীনতা, ব্যক্তিগত একটা কথা স্বাধীনতা ছিল না। আমি যদি দেখি মনে করেন যে ভোট দেওয়ার পরিবেশ আছে, অবশ্যই যাব এবং ফ্যামিলি সহকারে যাব।
এনআইডি পেয়েছি হলো দুই হাজার আঠেরোতে, আর এই পর্যন্ত আমার এখনও ভোট দেওয়া হয় নাই। দেশের পরিস্থিতি যেভাবে চলতেছে, আমার মনে হয় না যে এবারও ভোট দেওয়া হবে। সুস্থ স্বাভাবিক একটা ভোট চাচ্ছি, যেই আসুক যেন দেশটা সুন্দরভাবে থাকে, ভালোভাবে থাকে। আমাদের বাংলা যেরকম আগে ছিল এরকম চাচ্ছি। কারণ এই কিছুদিন ধরে সন্ত্রাস, তারপর বিভিন্ন রকম দেশে অকারেন্স হচ্ছে যেটা আগে ছিল না। আগের মতো নীরব একটা দেশ চাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।